আপনারা অনেকে তো ডালের পুরি খেয়েছেন, আলু পুরি খেয়েছেন, কখনো কি সবজি পুরি খেয়েছেন? এটা কিন্তু পুরাটাই সবজি পুরি। আর এটাকে কিন্তু আপনারা সবজি লুচিও বলতে পারেন, লুচি বলেন আর পুরি বলেন, পুরোটাই তৈরি হয়েছে সবজি দিয়ে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই পুরোটা দেখে যাবেন। এখানে পাতাকপি নিয়েছি, গাজর নিয়েছি, লাউ পাতা নিয়েছি আর নিয়েছি পরিমাণ মতো বিট। দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণের বিট নিয়েছি, গাজরটাকেও ব্লেন্ডার করে নিয়েছি, লাউ পাতাটাও ব্লেন্ডার করে নিয়েছি, আর এখানে বিটটাকেও ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে দেখেন আপনারা যে আমি পাতাকপিটা নিয়েছিলাম, পাতাকপিটাকেও ব্লেন্ডার করে নিয়ে এটাকে সাইড করে রেখে দিব। রেখে আমি এখানে দেখেন একটি ডিম নিয়েছি, দিয়েছি জিরের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, এক চামচ সাদা তিল দিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে। তারপর এখানে ধনে পাতা, পেঁয়াজ কুচি, একটি বোম্বাই মরিচ কুচি করে কেটে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো আমি এই ডিমের সাথে মিলিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে আমি সুন্দর করে মিক্সড করে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে মিক্সড করে নিচ্ছি, এভাবে পুরোটা মিক্সড করে নেব। আপনারা একটা ডিমের জায়গায় চাইলে দুটো ডিমও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে একটা ডিমই দিয়েছি, দেখতে পাচ্ছেন এভাবে মিলিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপরে এখানে আমি 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিব। আমি যেহেতু এখানে 4টা জিনিসের ডো তৈরি করব সেই অনুপাতে দিতে হবে। তখন প্রথমেই আমি এখানে পাতাকপি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত ডোরগুলো কিন্তু তৈরি করে নেব। এখনও দেখেন আমি আরেকটি ডো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু গাজর। প্রথমে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম, তারপরে গাজরের পেস্টটা দিয়ে ভালোভাবে এটাকে মতে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সমস্ত ডোরগুলোকেই তৈরি করে নেব। আপনারা কিন্তু এভাবে ডোরগুলো সবগুলো তৈরি করে নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে যে আমি লাউ পাতাটা নিয়েছি, সেই লাউ পাতার ডোরগুলো এত সুন্দর লাগছিল, দেখেন কালারফুল, দেখতে কতটা সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। তারপরে এভাবে রুটির মতো বেলে নিতে হবে। এভাবে আমি 4টা রুটি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে এভাবে প্রত্যেকটা রুটির উপরে একটি রুটির উপরে আরেকটি রুটি এভাবে দিয়ে আমি নিয়ে নেব। দেখেন আপনারা এটা কিন্তু শুধু বাচ্চা না, যে কোনো অতিথি আসলেও দিতে পারেন আপনারা এটাকে। আপনারা চাইলে রমজান মাসেও তৈরি করে খেতে পারেন। আর এখন যেহেতু শীত, শীতকালে সবজির দামও অনেক কম, আপনারা এই শীতকালেও খেতে পারেন তৈরি করে। আপনাদের যখন ইচ্ছা হয় তখনই খেতে পারেন। আর এটা কিন্তু বানাতেও অনেক সহজ, খেতেও অনেক মজা। এটাকে রোলের মতো বানিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটাকে এমনিতেও তেলে ভেজে খেতে পারেন বা ভাপ দিয়ে খেতে পারেন, কিন্তু আমি এটাকে যেহেতু বানাচ্ছি হলো গিয়ে পুরি, তাই আমি একটু বেলে বেলে নেব।
বেলে নেওয়ার পরে কতটা সুন্দর লাগছে। আর এটা যেরকম কিন্তু সুন্দর লাগছিল, এটা কিন্তু মাশাআল্লাহ হয়েছিল খেতেও। যে বোম্বাই মরিচটা দিয়েছি না, তেলে যখন বাছতেছিলাম এত সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছিল যে মানে ঘর মনে হচ্ছিল পাকের রুমটা একদম ঘ্রাণে ভরে গিয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এটা কিন্তু যে কোনো মাংস ঝোল দিয়ে, সস দিয়ে খেতে অসাধারণ লাগবে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন যে এটা কতটা মজা হয় বা কতটা ভালো লাগে। এটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আর আমার দেখেন সমস্ত পুরিগুলো কতটা সুন্দর হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আমার পরিবারের সকলেই অনেক পছন্দ করেছে। তো আমি এটাকে আজকে শসা দিয়ে খাবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো তরকারি দিয়ে খেতে পারেন। তো এ পর্যন্তই ছিল আজকের এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন।